আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি জাপানে TITP প্রোগ্রামের মাধ্যমে অলরেডি কাজ করছেন কিংবা TITP প্রোগ্রামের মাধ্যমে যেতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, আমাদের এই চ্যানেলে আমরা TITP নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করেছিলাম। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে TITP সম্পর্কে বেশ ডিটেল আলোচনা করেছিলাম এবং সেখানে আমি TITP ভিসার সমস্ত ধাপগুলো আবেদন থেকে জাপান পৌঁছানো পর্যন্ত আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা যেটা মেইন আলাপ করব সেটা হলো কিভাবে আপনি TITP প্রোগ্রাম শেষ করার পরে জাপানে থাকার মধ্যেই আপনি TITP থেকে SSW ওয়ান ভিসায় রূপান্তর করতে পারবেন। তার শর্তগুলো কি কি, কিভাবে আপনাকে কোম্পানি খুঁজতে হবে এবং এই পরিবর্তনের পর আপনি কোন সুবিধাগুলো পাবেন এবং কোন বিষয়গুলো আপনাকে সাবধান হতে হবে, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আমরা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন এবার আমরা দেখে নেই আজকের আমাদের এই ভিডিওটিতে কি কি থাকবে। আমরা এক নাম্বার পয়েন্ট হিসাবে দেখব TITP থেকে SSW কিভাবে আপনি চেঞ্জ করবেন বা রূপান্তর করবেন এবং সেটা এটা কেন গুরুত্বপূর্ণ। দ্বিতীয় পয়েন্টে আমরা দেখব TITP থেকে এসএসডাব্লিউতে রূপান্তরের ধাপগুলো। তিন তিন নাম্বার পয়েন্টে আমরা দেখব কোন খাতে আপনার এসএসডাব্লিউতে রূপান্তরের সুযোগটা আছে। চার নাম্বার পয়েন্টে আমরা দেখব SSW কোম্পানি কিভাবে খুঁজবেন। পাঁচ নাম্বার পয়েন্টে আমরা দেখব বেতন কাঠামো কেমন পরিবর্তন হবে। ছয় নাম্বার পয়েন্টে আমরা দেখব SSW ওয়ান ভিসার সুবিধাসমূহ। সাত নাম্বার পয়েন্টে আমরা দেখব কিছু চ্যালেঞ্জ এবং আট নাম্বার পয়েন্টে আমরা দেখব TITP থেকে SSW রূপান্তরের সময় আপনার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের এক্সপিরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব।
এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের প্রথম পয়েন্টটি হলো TITP থেকে SSW রূপান্তর কেন গুরুত্বপূর্ণ। আপনারা জানেন TITP ভিসা মূলত একটি প্রশিক্ষণ ভিত্তিক প্রোগ্রাম। এতে আপনি তিন থেকে পাঁচ বছর জাপানে কাজ শিখবেন, কাজ করবেন, থাকতে পারবেন। কিন্তু এই ভিসায় স্থায়ী হওয়ার বা পরিবার আনার কোনো সুযোগ নেই। তবে TITP সফলভাবে শেষ করলে আপনি সরাসরি জাপানে থাকা অবস্থাতেই SSW ওয়ান ভিসায় রূপান্তর করতে পারবেন, যেখানে আপনি একজন দক্ষ কর্মী হিসাবে বেতন বাড়বে, ভবিষ্যৎটা সুন্দর হবে এবং আপনি আস্তে আস্তে SSW টুতে যাবার মাধ্যমে আপনার পরিবারকে এনে জাপানে দীর্ঘস্থায়ী বসবাসের সুযোগ সৃষ্টি করতে পারবেন। আমাদের দ্বিতীয় নম্বর পয়েন্টটি হলো TITP থেকে SSW রূপান্তরের ধাপগুলো কী কী। এখানে আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব। আমাদের এখানে TITP থেকে এসএসডাব্লিউতে পরিবর্তনের জন্য প্রয়োজনীয় শর্তাবলী কি সেগুলো আমরা প্রথমে আগে চলেন দেখার চেষ্টা করি। আপনার TITP, আপনার টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম শেষ করার পর একজন ইন্টার্ন চাইলে S S W one, that means specified skilled worker type ওয়ানে ভিসায় রূপান্তরিত করতে পারেন। এক্ষেত্রে আপনাকে জাপান ছেড়ে যেতে হবে না, সরাসরি আপনি জাপানে থাকা অবস্থাতেই আপনার ভিসার স্ট্যাটাস চেঞ্জ করে আপনার স্ট্যাটাসটা আপনার পরিবর্তন করতে পারবেন। এই রূপান্তরের প্রক্রিয়াকে জাপান সরকারও অনেক উৎসাহিত করে, কারণ এতে করে তারা ইতিমধ্যে যাকে প্রশিক্ষণ দিয়েছে, যে অলরেডি জাপানে অভিজ্ঞ অভিজ্ঞ সেই ধরনের একটা দক্ষ কর্মীকে তারা জাপানে পায়। এক্ষেত্রে আমাদের যেটা খুব খেয়াল করতে হবে যে আপনাকে খুব নিয়মকানুন মেলে ভালোভাবে আগে প্রথমে আপনাকে এই টি TITP প্রোগ্রামটা শেষ করতে হবে। চলুন এবার আমরা রিকোয়ারমেন্টগুলোকে একটু করে বোঝার চেষ্টা করি। আমাদের প্রথমেই TITP সফলভাবে সম্পন্ন করতে হবে। আপনাকে কমপক্ষে TITP লেভেল টু দ্বিতীয় বছর সফলভাবে শেষ করতে হবে।
তিন বছর পূর্ণ হলে সবচেয়ে ভালো। আপনি TITP থ্রি পর্যন্ত গেলে SSW টুতেও রূপান্তরের সুযোগ সৃষ্টি হয়ে যায়। কাজের সময় আপনার কোনো ধরনের খারাপ কিছু না করা, কোনো ধরনের আইন লঙ্ঘন না করা, কোম্পানি পালানো, বড় কোনো সমস্যায় না জড়ালে আমার মনে হয় যে আপনি এটা করতে পারবেন এবং আপনি এই ক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন। আমাদের দ্বিতীয় পয়েন্টটা হলো একই খাতে এসএসডাব্লিউর জন্য আবেদন করতে হবে। আপনি যে খাতে TITP করেছেন সেই খাতেই আপনাকে এসএসডাব্লিউতে রূপান্তর করতে হবে। উদাহরণ হিসাবে বলি, যদি আপনি TITP কেয়ার গিভারে করেন তাহলে আপনাকে SSW কেয়ার গিভারে রূপান্তর করা যাবে। আবার আপনি যদি TITP কনস্ট্রাকশনে করেন তাহলে আপনাকে SSW কনস্ট্রাকশনেই করতে হবে। সেক্টর চেঞ্জ করা যাবে না, অর্থাৎ আপনি TITP কেয়ার গিভিংয়ে করে SSW ফুড প্রসেসিংয়ে যেতে চান, এটা কিন্তু কঠিন হয়ে যাবে, এটা সাধারণত সম্ভব না। আমাদের তৃতীয় বিষয়টা হলো স্কিল ও ভাষা পরীক্ষার ছাড়। যেহেতু আপনি TITP সফলভাবে সম্পন্ন করেছেন, তাই আপনাকে পুনরায় জেএলপিটি এন ফোর বা স্কিল টেস্ট দিতে হবে না। এটি সবচেয়ে বড় সুবিধা TITP থেকে আপনার এসএসডাব্লিউতে রূপান্তরের ক্ষেত্রে। আমাদের পরের পয়েন্টটা হলো SSW কোম্পানি থেকে নতুন জব অফার আপনাকে কালেক্ট করতে হবে। আপনি যখন জাপানে থাকা অবস্থাতেই TITP থেকে এসএসডাব্লিউতে যেতে চাচ্ছেন, এ অবস্থায় আপনাকে একটা জাপানি কোম্পানি খুঁজে নিতে হবে যারা SSW হিসাবে আপনাকে নিয়োগ দিতে পারে। এটি হতে পারে TITP কোম্পানি আপনাকে SSW অফার করছে। That means আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি বর্তমানে যে TITP কোম্পানিতে আছেন তারাই আপনাকে SSW অফার করতে পারে, অথবা আপনি নতুন কোনো কোম্পানি আপনাকে SSW কর্মী হিসাবে যদি নিয়োগ দিতে ইচ্ছুক হয়, আপনি যদি খুঁজে পান, এক্ষেত্রে আপনি এইভাবে চেঞ্জ করতে পারবেন। আমি এইখানে আপনাদের যেটা স্ট্রংলি রিকমেন্ড করব সেটা হলো যে আপনি যখন দ্বিতীয় বছর কিংবা তৃতীয় বছরের প্রথমে টিআইপি TITP হিসাবে জাপানে আছেন, তখন থেকেই আপনি আপনার বর্তমান যে কোম্পানিটি তার সাথে যোগাযোগ শুরু করেন, তারা আপনাকে SSW হিসাবে রাখতে আগ্রহী কিনা, এবং আপনার যে সেন্ডিং অর্গানাইজেশন এবং অ্যাকসেপ্টিং অর্গানাইজেশন এই দুটার সাথেও আপনার যোগাযোগ করতে পারেন। কারণ আপনি যেই কোম্পানিতে এখন আছেন তাদের মাধ্যমেই যদি আপনি এসএসডাব্লিউতে চেঞ্জ হন, সেটা হবে আপনার জন্য অনেক সোজা এবং আপনাকে অতটা জব খোঁজার ঝামেলা থেকে আপনি মুক্ত পেতে পারেন। আমাদের পঞ্চম পয়েন্টটা হলো স্ট্যাটাস অফ রেসিডেন্সের পরিবর্তনের জন্য আবেদন করা।
আপনি জাপানের ভেতর থেকেই স্ট্যাটাস অফ রেসিডেন্স চেঞ্জ করতে পারবেন। আপনার এক্ষেত্রে সিওই সার্টিফিকেট অফ এলিজিবিলিটি লাগবে না, কারণ আপনি যেহেতু জাপানের মধ্যেই আছেন। আপনি আবেদন করবেন স্থানীয় ইমিগ্রে ইমিগ্রেশন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র সহ, এবং অনুমোদন পেলে আপনার রেসিডেন্স কার্ড নতুনভাবে ইস্যু করা থাকবে হবে, যেখানে লেখা থাকবে আপনার থোকতেই গিনো ইচিগো, মানে এসএসডাব্লিউ ওয়ান হিসাবে আপনার ভিসাটা এবং আপনার রেসিডেন্স কার্ডটা নতুনভাবে রিইস্যু করা হবে। চলেন এবার আমরা দেখে নেই কোন কোন খাতে আপনার এসএসডাব্লিউতে রূপান্তর করা সম্ভব। এসএসডাব্লিউর অধীনে বারোটি প্রধান খাত রয়েছে যেখানে আপনি TITP থেকে SSW রূপান্তর করতে পারবেন। সেই খাতগুলোর মধ্যে আমি মেইন খাত কিছু কয়েকটা বলছি, যেমন কেয়ার গিভার, নির্মাণ, ফুড প্রসেসিং, টেক্সটাইল, কৃষি, logistic, machine maintenance, industrial manufacturing ইত্যাদি। তো এখানে আমি সবগুলো বলিনি, এগুলো হচ্ছে মেইন। তার মানে আপনি যদি টিআইটিপিতে এখন নতুনভাবে আসতে চান তাহলে আপনাকে মাথায় রাখতে হবে আপনি এই খাতগুলোর মধ্যে যদি টিআইটিপিতে আসতে পারেন তাহলে আপনার জন্য এসএসডাব্লিউতে ট্রান্সফার হওয়াটা অনেক সোজা হবে। এখন আমরা চার নাম্বার মেইন পয়েন্ট হিসাবে আলোচনা করব আপনি SSW কোম্পানি কিভাবে খুঁজবেন। ধরে নিলাম আপনার বর্তমানে আপনি যেখানে টিআইটিপিতে কাজ করছেন কোম্পানিটা আপনার পছন্দ না, কিংবা ওরাই আপনাকে রাখতে চায় না, সেই ক্ষেত্রে আপনি তো নতুন একটা কোম্পানি খুঁজে নেবেন, তাই না? সেই ক্ষেত্রে আপনি কিভাবে নতুন কোম্পানি খুঁজবেন? তো এইখানে আমি কয়েকটা Japan government approved job portal দিয়েছি, যেমন ওটিআইটি, তারপরে হ্যালো ওয়ার্ক, তারপরে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, জিটকো। এগুলার আপনার ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা এখানে যোগাযোগ করলে এবং এখানে যদি আপনি ভালো মতো আপনি সার্চ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনি জব খুঁজে পেতে পারেন। এছাড়াও আমাদের প্রাইভেট কিছু জব প্ল্যাটফর্ম আছে, যেমন গাইজিন পট, তারপরে দাইজবু, তারপরে ওয়ার্ক জাপান অ্যাপস, এই টাইপের ওয়েবসাইটগুলো থেকেও আপনি আপনার এসএসডাব্লিউর একজন কি বলবো একটা কোম্পানি খুঁজে পেতে পারেন। এখানে আপনাকে টিপস হিসেবে আমি যেটা বলতে চাই যে আপনি যখন কোম্পানিতে এই ওয়েবসাইটগুলোতে জব সার্চ করবেন তখন আপনি SSW ভিসা কিংবা স্পেসিফাইড স্কিল ওয়ার্কার কিংবা SSW লিখে সার্চ দিলে আপনার জবটা খুঁজে পেতে অনেকটা ইজি হবে। এবার আমরা আমাদের পাঁচ নাম্বার পয়েন্ট হিসাবে বেতন কাঠামোর পরিবর্তন সম্পর্কে একটু আলোচনা করব। আপনি যখন TITP থেকে এসএসডাব্লিউতে রূপান্তর করবেন তখন সাধারণত আমি যেটুক জানি আপনার তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বেতন বাড়তে পারে।
বিশেষ করে যদি আপনি সঠিক কোম্পানি এবং সঠিক ফিল্ডে কাজ খুঁজে পান। এই রূপান্তর শুধুই আপনার বেতনের দিক থেকে নয়, বরং সামাজিক মর্যাদা ও স্থায়িত্বের দিক থেকেও একটা বড় পরিবর্তন নিয়ে আসবে। তো চলুন আমরা দেখি আপনার বেতনের কাঠামোতে কেমন একটা চেঞ্জ আসতে পারে। আমরা এই চার্টটা থেকে দেখতে পাচ্ছি যে আপনার প্রথমে ভিসার ধরন হিসাবে আপনার TITP যেহেতু ট্রেনিং ভিসা এবং SSW হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা। এবং আপনার মাসিক বেতন যদি আমরা দেখি টিআইটিপির ক্ষেত্রে আপনার এখানে এক লক্ষ চল্লিশ হাজার ইয়েন থেকে এক লক্ষ ষাট হাজার ইয়েনের মধ্যে, এবং এসএসডব্লিউর ক্ষেত্রে এটা দেখেন বেড়ে যায় এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার ইয়েন পর্যন্ত গেছে। এবং আমরা যদি ঘন্টা প্রতি মজুরিও দেখি, অন অ্যাভারেজ এটা হচ্ছে নয়শো থেকে এগারোশো ইয়েন পর্যন্ত টিআইটিপিটা, এবং এসএসডব্লিউটা আপনার এগারোশো ইয়েন থেকে চোদ্দোশো ইয়েন পার আওয়ার হতে পারে। এবং ওভারটাইম রেটটা যেটা, ওভারটাইম হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে আপনার মূল বেতনের, কিন্তু বেশ সীমিত। আপনার এসএসডব্লিউর ক্ষেত্রেও overtime one point two five, এবং এখানে কোম্পানি ভেদে আপনার ওভারটাইমটা নির্ভর করবে। এইখানে আপনার তারপরে আপনার কেমন টাকা কেটে নিতে পারে, কেমন খরচ তারা কেটে নিতে পারে। আপনার টিআইটিপির ক্ষেত্রে মোটামুটি তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ইয়েন এখানে আপনার বাসা, ট্যাক্স, ইন্স্যুরেন্স এগুলার মাধ্যমে আপনার কেটে নিবে হয়তোবা। আপনার এসএসডব্লিউর ক্ষেত্রেই একই রকম, কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার বেতনটা যেহেতু বাড়বে সেহেতু বেতনের একটা প্রভাব থাকবে ট্যাক্সের উপরে এবং ইন্স্যুরেন্সের উপরে, মানে হয়তোবা একটু বেশি কাটবে। আপনি লাস্ট আইটেমে আমরা এখানে দেখি যে আপনি হাতে কত পেতে পারেন। এসএসডব্লিউর ক্ষেত্রে আপনি কাটা ছাটার পরে এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার ইয়েনের মতো পেতে পারেন, সেটা কিংবা সেটা কি সেটা কিন্তু এসএসডব্লিউর ক্ষেত্রে আপনার দেড় লক্ষ ইয়েন থেকে দুই লক্ষ ইয়েনের মতো হতে পারে। এবং তারপরে আমরা দেখব সঞ্চয়ের সম্ভাবনা, আপনি কতটা সঞ্চয় করতে পারবেন টিআইটিপিতে এবং এসএসডব্লিউতে। TITP সাধারণত পঞ্চাশ হাজার থেকে আশি হাজার ইয়েন মাসে, এবং এসএসডব্লিউর ক্ষেত্রে আপনি এক লক্ষ থেকে আপনার দেড় লক্ষ ইয়েন পর্যন্ত আপনি সেভ করতে পারবেন, ডিপেন্ডিং অন your situation. এসএসডব্লিউতে বেতনের বাইরেও আপনার কোম্পানি ভেদে এটা চেঞ্জ হবে, কিন্তু আপনি বেশিরভাগ কোম্পানি আপনার দেখা যায় যে একটা বোনাস দিয়ে থাকে। আপনাকে হয়তো বছরে মোটামুটি দুইবার বোনাস দেওয়া হবে। সে বোনাসটা আপনার প্রতি বোনাসে হয়তো বা আপনি পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ ইয়েন এর মধ্যে একটা অ্যামাউন্ট পেতে পারেন। এটা নির্ভর করবে আপনার কোম্পানির উপরে, সে কতটা প্রফিটেবল তার উপরে আপনার বোনাসটা নির্ভর করবে। এবং আপনি যদি ভালো করে কাজ করেন, আপনার যে পারফরমেন্স পারফরমেন্স উপর ভিত্তি করেও কিন্তু বোনাসটা একটু কম বেশি হবে। এর মানে আমি যেটা বলতে চাচ্ছি যে সবাই কিন্তু একই বোনাস পাবে না।
যে বেশি কাজ করবে, যে কোম্পানির জন্য বেশি শ্রম দেবে, তাকে বোনাসটা সাধারণত একটু বেশি দেওয়া হয়। এবার আমরা এসএসডাব্লিউ ওয়ান ভিসার সুবিধাসমূহগুলো একটু দেখব খুব সংক্ষেপে। এখানে আপনার বেতন বেশি হবে, কাজের স্বাধীনতা ও কোম্পানি পরিবর্তনের সুযোগটা বেশি থাকবে, আপনার স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন আপনি এসএসডাব্লিউ ওয়ান থেকে এসএসডাব্লিউ টুতে যাবেন, এসএসডাব্লিউ টু থেকে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পরিবার স্পন্সরের সুযোগ থাকবে আপনি যখন এসএসডাব্লিউ টুতে চেঞ্জ হয়ে যাবেন, এবং সম্মানজনক কর্মচারীর একটা পদমর্যাদা আপনি পাবেন এখানে। চলুন এবার আমরা দেখি কিছু চ্যালেঞ্জ যেটা আপনাকে ফেস করতে হবে। এটা প্রথমেই মাথায় রাখতে হবে। আমি প্রথমে যেটা বলে আসলাম, সব TITP সেক্টর থেকে কিন্তু এসএসডাব্লিউতে রূপান্তর করা যায় না এবং নতুন কোম্পানি না পেলে আপনার এসএস TITP থেকে এসএসডাব্লিউতে আপনার যাওয়াটা কঠিন হয়ে যাবে। এবং ভালো পারফরমেন্স ও আপনার কাজের উপস্থিতি, আপনার ভদ্রতা, আপনার নম্রতা, আপনার কাজের প্রতি ডেডিকেশন, এটা ঠিক রেখেই আপনাকে নেক্সট স্টেপের জন্য রেডি হতে হবে। এবং কিছু কোম্পানি আপনার সাধারণত আপনার TITP থেকে আপনার এসএসডাব্লিউতে রূপান্তর করতে চায় না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিজে নিজে এসএসডাব্লিউতে রূপান্তরের আপনার প্রক্রিয়া এবং কাজটা সম্পন্ন করতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যারা জাপানে আছেন অতটা হয়তো জাপানি জানেন না, আশেপাশে বাংলাদেশি কমিউনিটিদের সাথে মিশবেন, বড় ভাইদের সাথে মিশবেন, তারা কিন্তু এই বিষয়ে আপনাকে অনেক অনেক হেল্প করতে পারবে। চলেন এবার আমরা আমাদের লাস্ট পয়েন্ট, TITP থেকে SSW রূপান্তরের সময় আপনি কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা আরেকটু আগে যেটা বলে আসলাম, আপনার সব TITP সেক্টর কিন্তু SSW সাপোর্ট করে না। যেমন কিছু TITP নিশ আছে, ফিল্ড আছে, যেগুলা হচ্ছে আপনার SSW আপনার রূপান্তরের জন্য অনুমোদিত নয়। আগে থেকেই আপনাকে এটা নিশ্চিত হতে হবে। আমাদের দ্বিতীয় পয়েন্টটা হলো আপনার TITP রেকর্ড খুব ক্লিন, খুব পরিষ্কার রাখতে হবে। কোনো ধরনের আপনার এখানে ক্রাইম করা যাবে না, কোনো ভিসা লঙ্ঘন করা যাবে না, কোম্পানি পালিয়ে অন্য কোম্পানিতে কাজ করা যাবে না, অবৈধভাবে কিছু করা যাবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমাদের তিন নম্বর পয়েন্টটা হলো নতুন কোম্পানি খুঁজে পাওয়া সহজ নাও হতে পারে। সব TITP কোম্পানি আপনাকে এসএসডাব্লিউতে নিতে আগ্রহী নাও হতে পারে। নতুন কোম্পানি খুঁজতে গিয়ে আপনার কিছুটা সময় লাগতে পারে, সুতরাং আপনি দুই তিন মাস আগ থেকে খুঁজবেন এরকম চিন্তা করা যাবে না।
আপনার বর্তমানে যে TITP কোম্পানি আছে তারা যদি আপনাকে রাখতে না চায়, তাহলে আমি আপনাদের রিকমেন্ড করব আপনি থার্ড ইয়ারে যে প্রথম থেকেই এক বছর আগে থেকে নতুন কোম্পানি খোঁজার চেষ্টা করবেন। আমাদের চার নম্বর পয়েন্টটা হলো চুক্তির শর্ত ভালোভাবে পড়তে হবে। আপনি যখন নতুন একটা জায়গায় চুক্তিতে যাবেন, অনেক সময় আপনার SSW কোম্পানি অনেক বেশি ওভারটাইম বা কঠিন শর্ত জুড়িয়ে দেয়, যেমন বেতন, কাটছাট, বাসস্থান ইত্যাদি সব কিছু চুক্তিতে লেখা আছে কি না এগুলা আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে আপনি যখন নতুন একটা কন্ট্রাক্টে যাবেন। আমাদের পাঁচ নাম্বার পয়েন্টটা হলো কাজ পাল্টাতে হলে নিয়ম মেনে করতে হবে। আপনি যদি এসএসডাব্লিউতে থাকলেও কাজ বা কোম্পানি যদি আপনি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনাকে সেই ওদের যে নিয়মগুলো আছে সেগুলো মেনে করতে হবে। এবং আপনি যদি হঠাৎ করে কোম্পানি বদল করেন, আপনার ভিসা থাকলেও আপনাকে কিন্তু ইমিগ্রেশনকে জানাতে হবে যে আমার এই কোম্পানি থেকে ভিসা হয়েছিল, কিন্তু আমি এই কোম্পানিতে জয়েন করেছি নতুন করে। সেক্ষেত্রে আপনার ভিসা আপনার চেঞ্জ হবে না, কিন্তু আপনাকে ইমিগ্রেশনকে এটা জানাতে হবে। আমাদের ছয় নম্বর পয়েন্টটি হলো জাপানি ভাষার দক্ষতা বজায় রাখতে হবে। যদিও আপনি TITP থেকে এসএসডাব্লিউতে যাওয়ার সময় আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজের টেস্টে ছাড় দেওয়া হবে, কিন্তু কাজের পরিবেশটা এরকম যেখানে আপনার জেএলপিটি এন ফোর লেভেলের সমপরিমাণ ভাষার দরকার হবে। সুতরাং আপনি কনসিস্টেন্টলি ভাষার উপর জোর দিবেন এবং ভাষা শিখতে থাকবেন। পরিশেষে অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিতেও আমি আপনাদের আমার পক্ষ থেকে কিছু রিকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমেই বলে এসেছি যে এই ভিডিওটি TITP থেকে SSW ওয়ান ভিসায় রূপান্তর করার যে খুঁটিনাটিগুলো সেগুলো আমরা আলাপ করব। তো আমার যেটা মনে হয় যে আপনি যেহেতু অলরেডি জাপানে দুই তিন বছর আপনার টিআইপি টিআইটিপিতে পরিশ্রম করেছেন, তাহলে আপনার এই TITP থেকে এসএসডাব্লিউতে রূপান্তরের সুযোগটা নেওয়া উচিত। এবং এই ক্ষেত্রে আমি যেটা আপনাকে খুব সাজেস্ট করব, আপনি নিয়মিত কাজ করবেন, ভালো পারফরমেন্স দেখাবেন, যেন যেখানে এখন আছে ওইখানে এক্সটেনশনটা করতে পারেন, এবং জাপানিজ ভাষা এবং জাপানিজ কালচারের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে। তাহলে কিন্তু আপনি সফলভাবে এসএসডাব্লিউতে রূপান্তর করতে পারবেন। তারপরে আপনি SSW ওয়ান থেকে এসএসডাব্লিউ টুতে রূপান্তর করে আপনি জাপানে আপনার একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন, যেখানে আপনার ফ্যামিলিও জাপানে নিয়ে আসতে পারবেন, আপনি সুন্দর করে এখানে বসবাসের একটা পরিবেশ সৃষ্টি করতে পারবেন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না।
এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.